সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমি তোমাদের এইচএসসি ক্লাসের ICT বইয়ের আমাদের ডিজিটাল ডিভাইস তৃতীয় অধ্যায়ের ডিজিটাল ডিভাইস অংশ থেকে একটি প্রশ্ন করাবো। সেটি হলো Adder বর্তনী। এই Adder বর্তনী আমরা কাকে বলে বা Adder কাকে বলে? দেখো, তাহলে আমরা Adder, এই Adder সম্পর্কে এখন বলবো। Adder মূলত কাকে বলে? তো Adder হলো, তো আমরা দুটো বিট বলতে 0 আর 1, দুটো বিট যোগ করার জন্য যে বর্তনী ব্যবহার করা হয় তার নাম হলো Adder বর্তনী। তো আমাদের এই তাহলে দুইটা বিট যোগ করার জন্য ব্যবহৃত বর্তনীর নাম হচ্ছে Adder বর্তনী, আর এই যোগ করার জন্য যে ব্যবহৃত প্রক্রিয়া এটার নামই হচ্ছে মূলত Adder। কিন্তু অ্যাডারের আমরা আর একটি জ্ঞান দিতে পারি, যে সমবায় সার্কিটের মাধ্যমে আমরা যোগ করি সেটাকে আমরা বলে থাকি Adder। এটাও আমরা বলতে পারি, যে সমবায় সার্কিট ব্যবহার করে আমরা যোগ করি বা যোগ করা হয় তাকে আমরা বলে থাকি Adder। তো আমাদের দেখো, এই Adder বর্তনীর সাথে আমি একটি প্রশ্ন অ্যাড করব, সেটি হলো দেখো 1 0 1 0 1 1 এবং 1 1 0 1 সংখ্যা দুটি যোগ করে তার মাধ্যমে Adder বর্তনী আঁকো, Adder বর্তনী আঁকো। এ হলো আমাদের প্রশ্ন। এই যে দুইটা সংখ্যা আমরা যোগ করব, যোগ করে Adder বর্তনী আমাদেরকে আঁকতে বলেছে। তো এই দুটো সংখ্যা আমরা যোগ করতে যাচ্ছি এখন, তাহলে আমরা যোগ করব। আমরা এগুলোকে বিভিন্নভাবে ধরতে পারি, যেমন আমরা এটাকে A B C D এভাবেও আমরা নামকরণ করতে পারি, S1 S2 S3 S4 এরকম বিভিন্ন নামে আমরা এটাকে আখ্যায়িত করতে পারি। এই নামগুলোর আমাদের কোনো প্রয়োজন নেই, যেহেতু দুটি সংখ্যা যোগ করতে বলেছে সেহেতু আমরা ডাইরেক্ট এই দুটি সংখ্যাকে যোগ করে দেব। 1 0 1 1 1 1 0 1। এই তো আমাদের দেখো এটাকে যোগ করলে পরে 1 আর 1 যোগ করলে হলো 10-এর 0, হাতে থাকে আমাদের 1। এই যে হাতে 1 থাকে, এই তীর চিহ্ন দিয়ে দেখাইলাম, এই যে হাতে 1 থাকে, এই একটাকে আমরা বলে থাকি ক্যারি আউটপুট।
এই ওয়ানটাকে আমরা এর আগে বলেছি ক্যারি বিট, হাতের সংখ্যা, কিন্তু এখন এই বর্তনীতে যখন ঢুকতে যাব তখন এটাকে আমরা বলে থাকবো ক্যারি আউটপুট। এই ক্যারি আউটপুট যখন পরবর্তী লাইনে যোগ হয় তখন সেটি ক্যারি ইনপুট হিসাবে যোগ হয়। তাহলে এই ওয়ানটা এখন এখানে যদি যোগ হতে যায় তাহলে এ হচ্ছে আমাদের ক্যারি ইনপুট, তাহলে এটার নাম হলো ক্যারি আউটপুট, ক্যারি আউটপুট। আর ক্যারি আউটপুট যখন এখানে যোগ হচ্ছে তখন সেটা হচ্ছে ক্যারি ইনপুট আকারে যোগ হচ্ছে। তাহলে ক্যারি ইনপুট, তাহলে ক্যারি ইনপুট এখানে যোগ হলে 1 আর 1 10, 10-এর আমাদের শূন্য নামে, হাতে থাকে 1, সেই 1 আবার ক্যারি আউটপুট হলো, আবার ইনপুট আকারে এখানে যোগ হচ্ছে 1 আর 1 10-এর শূন্য, হাতে থাকে 1, আবার ক্যারি আউটপুট, আবার ক্যারি আউটপুট এখানে যোগ হয়ে 1 আর 1 10, 10 আর 1 11-র 1, হাতে থাকে আমাদের 1, এ হলো ক্যারি আউটপুট। এই ক্যারি আউটপুটটা এখানে আমরা দেখাই দিলাম। এই তো এই হলো আমাদের এই ওয়ানটাই আবার এখানে আমরা যেহেতু এখানে যোগ করা যাচ্ছে না সেহেতু সে এখানে নেমে গেল। তাহলে এখানে লক্ষ্য করো এই জায়গায় আমাদের এটা শুধু দেখানো হলো যে ক্যারি ইনপুট আকারে এখানে যোগ হচ্ছে, এটার কোনো কিছু নেই, এটারও কোনো কিছু নেই, এটা না দিলেও কোনো সমস্যা নেই, এই লাইনটা না লিখলেও কোনো সমস্যা নেই। এটা নিজেরা বোঝার জন্য, স্টুডেন্ট যাতে সঠিকভাবে বুঝতে পারে জিনিসগুলো কি, সেটা দেখানোর জন্য আমরা এটা করেছি। এখন এখানে দেখো, এখানে মূল সংখ্যা আছে কয়টা, বিট আছে কয়টা, 1 2 3 4। এই চারটা বিট আছে বলে এখানে আমরা এখন Adder বর্তনী আঁকবো। তো Adder বর্তনী আঁকলে আমরা কিভাবে এটা আঁকবো দেখো, Adder বর্তনী, এই Adder বর্তনী আঁকতে গেলে এই চারটা যেহেতু এখানে বিট আছে, এরকম আমরা চারটা বক্স আঁকবো। এই যে দেখো ডায়াগ্রাম আঁকলাম চারটা, এই চারটা ডায়াগ্রাম আঁকলাম, এটা এই চারটা ডায়াগ্রাম আঁকলাম। এবং চারটা ডায়াগ্রামের এখন দেখো এখানে যেহেতু দুইটা করে ইনপুট আছে, এই দুইটা ইনপুটের জন্য এরকম দুটো করে আমি টান দিলাম, এই দুটো করে আমরা টান দিলাম, এই দুটো করে টান দিলাম। এখানে লক্ষ্য করো এই বর্তনীতে তুমি উপর দিয়েও শুরু করতে পারো কাজ, নিচ দিয়েও শুরু করতে পারো। তো যেদিক দিয়ে করবা, যদি এখান থেকে শুরু করো তাহলে এইখানে প্রথম দেবা এই ওয়ানটা লিখবা, আর এই ওয়ানটা লিখবা পরবর্তী টানে। সেকেন্ড আবার নিচ থেকে করা যাবে না, উপর দিয়ে করলে উপর দিয়ে সবসময়। এই ওয়ান লিখলাম এই, এবারে লিখলাম নিচে জিরো। তুমি যদি নিচ দিয়ে করো তাহলে এই জিরো এখানে, এই ওয়ান এখানে, সব নিচ দিয়ে হবে। আর এইটার ক্ষেত্রে আমাদের দেখো 0 1, তাহলে এখানে হবে 0, এখানে হবে আমাদের 1। এইটার ক্ষেত্রে আমাদের হচ্ছে 1 1, এখানে দেখা যাচ্ছে না, 1 1। এই আমরা মানটা বসালাম। এখন তুমি দেখো এই 1 আর 1 যদি যোগ করো তাহলে যোগ করলে হবে 1 আর 1 10, এই 10-এর শূন্য নামে এই শূন্যটা দেবা এখানে যোগফল। এবারে হাতে থাকে 1, সেই 1 হচ্ছে ক্যারি আউটপুট। এখানে দেখাও তুমি, এই হচ্ছে আমাদের ক্যারি আউটপুট 1। প্রশ্ন ছিল এই ক্যারি আউটপুট যখন এই লাইনের সাথে যোগ হয় তখন সেটি ক্যারি ইনপুট আকারে যোগ হয়। তাহলে 1 আর 1 10, শূন্য তো আর ধরবো না, 10-এর শূন্য হাতে থাকে আমাদের 1, এই 1 এখানে দিয়ে দিলাম। এবারে এই 1 আবার ক্যারি আউটপুট, যেহেতু এখানে এইটার জন্য ক্যারি আউটপুট, এই এইটার জন্য আবার ক্যারি ইনপুট হিসাবে 1 0 1, 1 আর 1 10-এর 0, হাতে থাকে আমাদের 1। এবারে সেই 1 এই ক্যারি আউটপুট আকারে এখানে দেখানো হলো। এবারে এই ইনপুট আকারে এখানে যোগ হবে 1 আর 1 10, 10 আর 1 11-র 1, হাতে থাকে 1। এখন হাতেরটা কোথায় যাবে, এই জায়গায় আমরা এই একটাকে দেখাই দিলাম। এই এখন তুমি লক্ষ্য করো এই জায়গায় দুইটা ইনপুট, এই যে 2 বিট, এখানেও দুইটা বিট আছে, দুইটা ইনপুট, এখানেও দুইটা ইনপুট, এই দুইটা ইনপুট আর এটা হলো হাতের সংখ্যা, এটা হলো ক্যারি। তাহলে 2 আর 2, তাহলে দুইটা ইনপুট দুইটা আউটপুট যা থাকে তার নাম হচ্ছে হাফ অ্যাডার, এটার নাম হলো হাফ অ্যাডার। এবার এটার ক্ষেত্রে দেখো তিনটা ইনপুট আছে, 1 2 3, তিনটা ইনপুট এবং দুইটা আউটপুট, এটার নাম হলো ফুল অ্যাডার। এখানেও তিনটা ইনপুট আমাদের দুইটা আউটপুট, এটার নাম হলো ফুল অ্যাডার। এখানেও তিনটা ইনপুট দুইটা আউটপুট, এটার নাম হলো ফুল অ্যাডার। তাহলে আমরা এই যে অঙ্কটি আমি করলাম, এই অঙ্কটা করে আমি এখানে পেলাম একটা হাফ অ্যাডার এবং তিনটি পেলাম আমি ফুল অ্যাডার। কিন্তু আমি যদি এর সবটাকে ফুল অ্যাডারে রূপান্তর করতে চাই, এর সবটাকে, এটাকে সবগুলোকে আমি ফুল অ্যাডারে রূপান্তর করব। এখানে একটি হাফ অ্যাডার আছে, এটাকে আমি ফুল অ্যাডারে রূপান্তর করব। তো এই ফুল অ্যাডারে রূপান্তর করতে হলে আমরা যে কাজটি করব, দেখো এখানে আবার সেই একই ঘর আমরা আঁকতেছি। এই যে দেখো 1 2, এই 3, এ হলো আমাদের 4। এই যে 4টা আঁকলাম আমরা, এই 4টে এঁকে এখানে আমাদের এই 2 সেম চিত্র আমরা আঁকবো, এইভাবে আঁকবা। এই তো আমাদের এই দিলাম, এখানে হলো আমাদের 1 1, আমাদের 1 0 0 1 1 1, আর এটা হলো 1 1 1 1 1, এই 1, এটা হলো 0 0 0, এই হলো 1, আর এইদিকে হলো আবার আমাদের 1। তো আমরা বলেছি এটা ফুল অ্যাডার, এটা ফুল অ্যাডার, এটা ফুল অ্যাডার, এই হাফ অ্যাডার, এটা হাফ অ্যাডার, এটাকেও ফুল অ্যাডারে রূপান্তর করব। তাহলে কি করতে হবে আমাদেরকে, এই অ্যাডারটাকে, এটাকে আমাদের আর্থিং করতে হবে। এই যে ভূ সংযোগ করে দিচ্ছি। তো আমরা জানি যে মাটির মধ্যে এটাকে ভূসংযোগ করেছি, মাটির মধ্যে চার্জ শূন্য হয়ে যায়। তাহলে মাটির মধ্যে যদি চার্জ শূন্য হয়ে যায়, তাহলে এইখানে ক্যারি আউটপুট সিও এটা সমান সমান আমাদের হবে শূন্য, মাটির মধ্যে চার্জ শূন্য। তাহলে আমাদের এইটাকে ফুল অ্যাডারে রূপান্তর করতে হলে এটার সাথে আমাদের একটা আর্থিং করতে হবে বা ভূসংযোগ করতে হবে। ভূসংযোগ করলে এই যে জিরো, এই যখন এটার সাথে যোগ হবে 1 2 3, তাহলে এটা ক্যারি আউটপুট, এই ক্যারি আউটপুট যখন ইনপুট হিসাবে এখানে যোগ হবে তখন আমাদের যোগ করলে ওই 1 আর 1 10-এর শূন্যই হয়। তাহলে এটাকে আমরা ফুল অ্যাডার এ রূপান্তর করতে পারবো, এটাকে আমরা তখন ফুল অ্যাডার বলতে পারবো। তাহলে আমাদের এই যে একটা যদি হাফ অ্যাডার থাকে সেটাকে আমরা এইভাবে আর্থিং করে আমরা সেটাকে ফুল অ্যাডারে রূপান্তর করব। এভাবে আমরা একটা যোগের মাধ্যমে এভাবে আমরা ফুল অ্যাডার বর্তনী তৈরি করব। সকলকে অনেক ধন্যবাদ। আমার ভিডিও ভালো লাগলে এটাকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।